কৃষ্ণ গোবিন্দ বাসুদেবায় নম। রাধা রাধা রানী মা রাধারানী, তোমাকেও আমার শতকোটি প্রণাম। আর আমি তোমাদের কাছে একটাই আমার অনুরোধ, একটাই আমার কামনা, একটাই আমার প্রণাম ভক্তি দিয়ে তোমাদের কাছে অনুরোধ করি, আমার দুটো ছেলে, আমার মেয়ে নেই, তাই আমার ছেলেদের মঙ্গল করো মা বাবা তোমরা, এটাই আমার কামনা, আমি আর কিছু চাই না। তাই আমি সবসময় আমার কিন্তু মনের কোণে তো একটা মেয়ের আশা ছিলই, ছিল যখন তোমরা দাওনি তখন আমার ওই ছেলেই আমার মেয়ে, আমার সব কিছু। তাদের বিয়ে হয়েছে, তবুও মনে হয় যে বৌমা তো বৌমাই হয়, মেয়ে মেয়ে হয়। বৌমারাও খুব ভালো, সবাই ভালো, দুটো বৌমাই আমার খুব ভালো, কিন্তু তবুও মনে হয় যে আমার সেই মেয়ের শখটা, যেই মেয়ের আশা, সেটা আমার মানে পূর্ণ এ জীবনে হলো না। তা তুমি আমার ছেলেদের যেন ভালো রেখো। তাদের ঘরে, আমার বড় ছেলের ঘরে একটা ছেলে আর ছোট ছেলের ঘরে একটা মেয়ে। ওই মেয়ে নিয়েই আমরা খুবই আনন্দিত। আর তাকেও তোমরা ভালো রেখো, আর তার যেন কোনো অসুবিধা না হয়, তাকে অনেক বড় করো, সেটাই আমি কামনা করি আর সেটাই বলি। তাই আমি আজকে একটা গল্প বলছি যে একটা ছেলে, সে মানে তার মা আর সে, ছেলেটা আর সে, তা সেই ছেলে যখন মানে কিছুদিন আগের কথা, কিছুদিন মানে 6-7 বছর হয়ে গেছে, তখন সে মানে তার মা বাবা আর কি তাকে ছেড়ে, তাদের ছেড়ে মানে অন্য জায়গায় চলে গেছে। এবার ওই মা ছেলেকে ছোটোবেলার থেকে মানুষ করেছে, মানুষ করে তখন ছেলেটাকে নিয়ে ওরা বাংলাদেশে ছিল, এদেশে চলে আসছে। এসে সে বিদেশে গেছে, এখন বিয়ে করেছে, বিয়ে করে তারপরে গেছে বিদেশে। বিদেশে গেলে তার মা মারা যায়। তখন সে তার মা, মাসি আর মামা তারা বলে যে তোর এখনই কেবল তুই বিদেশে গেলি, এখন তোর মার কিছু করতে হবে না। তাই সে ছেলেটার খুব মনে দুঃখ যে আমি আমার মায়ের কিছু করতে পারলাম না। এখন তো 5-6 বছর হয়ে গেছে, এখন তার একটা শক্তি হয়েছে মনের ভিতরে। তাই আর কি বলছে যে এবার আমি সেই দিনক্ষণ দেখে আমি বাড়ি যাব, যেয়ে আমার মায়ের সেই যা আমার আশা ছিল সেই সব আমি পূর্ণ করব। মাকে তো আমি সেইভাবে কিছু করতে পারিনি, যখনই চাকরিতে এসছি তখনই আমার মা মারা গেছে। আমার মা সারা জীবন কষ্টই করে গেছে, তাই তার মানে খুবই মানে কষ্ট আর কি মনের ভিতরে। তাই এখন সে কিছু করতে চায় আর কি মায়ের নামে আর কি। তার মা যা হোক, তার মার আত্মার শান্তি হবে দেখে হয়তো।
আর আমার নিজের কথা বলছি, আমার বাবা, আমরাও অনেকগুলো ভাই বোন, কিন্তু আমরা 5টা বোন। আমি হচ্ছি মেজো, আমি ছোট না বড়, কিন্তু মেজো। সবাই বলে হয় ছোটোটাকে বেশি ভালোবাসে না হয় বড়টাকে, কিন্তু আমার বাবা আমাকেই বেশি ভালোবাসতো, বলতো আমার মা। তাই আর আমার বাবা বলতো যে মেয়েরা হচ্ছে মা বা লক্ষ্মী ঘরের, মেয়ে না থাকলে ঘরে লক্ষ্মী থাকে না, এরকম মনে হয়। আর আমাকে এত ভালোবাসতো মায়ের মতো। আমার বাবারও ছোটোবেলায় মা মরে গেছিলো, তখন আমি হওয়ার পর থেকে বলতো আমার মায়ের মতো হয়েছে ও। তাই আর কি আমাকে মার মতো করেই দেখতো। আর যখন মানে শেষ বয়সে আর কি, আরও বাঁচতে পারতো, কিন্তু হঠাৎ মানে ওনারই হয় স্ট্রোক হয়, স্ট্রোক হয়ে উনি অসুস্থ হয়ে যায় আর কি। তখন আমার বাবা যখনই একটু খারাপ লাগতো তখনই শুধু আমার শ্বশুরবাড়ি তো কাছে কাছে ছিল, তাই আর কি আমার বাবা বলতো আমার ভাইদের, তোর দিদিকে ডাক, তোর দিদিকে ডাক, তাহলে মানে আমি গেলে ওনার ভালো লাগে। তাই মনে হয় যেন যে উনি মানে মানুষ ডাক্তারের কাছে যায়, মানুষ ভগবানকে ডাকে, আর উনি আমাকে ডাকতো আর বলতো যে আমার মা, মা, আমার মাকে ডাক। তখন আমি গেলে তখন ওই রাস্তা দিয়ে যখন ঢুকতাম তখন আমার ভাইরা দেখে বলতো ওই যে তোমার মা এসে গেছে। আমি বলি এসছে? বলছে হ্যাঁ। মনে হতো যেন কত শান্তি ওনার, এরকম মনে হতো। তাই মা বাবার কাছে মেয়েও দরকার, মেয়েও অনেক, আমি ওনাদের অনেক ভালোবাসতাম, ওনারাও আমাকে অনেক ভালোবাসতো। তাই আর কি আমার মনে খুব কষ্ট হয় যে আমার বাবা মা যদি এখন থাকতো তাহলে কত ভালো হতো, কিন্তু বাবা মা তো চলে গেছে, আর তাদের আর পাবো না এ জীবনে হয়তো। এখন যে যে পরকালে যে হয়তো তাদের কাছেই যেতে পারি আমি। এখন জানি না মরার পরে কে কোথায় থাকে, যে কি তাদের একসঙ্গে দেখা হয় নাকি, সেটা তো আর আমি জানি না, ভগবানই জানে। তবু মনে হয় যে আমি মনে হয় আগে খুব ভয় লাগতো যে মরে যাব, এ ভগবান মরে যাব, মরে গেলে কি হবে তখন, তখন আমার দেহটা পুড়িয়ে ফেলবে, না হয় আমি বলে দেবো যে জলে ফেলে দাও, বলে জলে তখন ভাসতে থাকবো, তখন কি হবে, এরকম নানান কথা ভাবতাম। তাই আর এখন কিন্তু আমার সেই ভাবনাটা নেই। এখন আমি মনে মনে ভাবি যে আমি মরে গেলে যদি আমার বাবা মার কাছে যেতে পারি, ওটাই আমার শান্তি। আমার বাবা মা কোথায় আছে সেখানে আমি থাকবো, আমার বাবা মার কাছে। আমার বাবা মা, আমার বাবার কাছে যেতে পারলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে, শান্তি, আমি তাদের কাছে থেকে আমি শান্তি পাবো, এরকম আমার মনে হয়, কেন জানি না।
তাই মেয়েরা যেরকম বাবা মার জন্যে ভাবে, ছেলেরা অত ভাবে না, কিন্তু আমার ছেলেরা ভাবে। আমার ছেলেরা আমার কাছে থাকে না, আমার তারা মানে বড় ছেলে দিল্লিতে থাকে, ছোট ছেলেও এখন আপাতত দিল্লিতে একটা কোর্স করছে, তার ওর চাকরিও হয়ে যাবে। কিন্তু ও খুব মানে করে, বলে মা আমি যখন পার্মানেন্ট হয়ে যাব তোমাদের আমি নিয়ে যাব আমার কাছে। আর বড় ছেলে বড় বৌমাও বলে, বলে তোমরা আমাদের কাছে থাকবা, এরকম ওরা বলে আর কি। তবে ওটাই তো আমাদের শান্তি, যখন তারা এত ভালো, বৌমারাও খুবই ভালো, আমাদের মানে দেখাশুনো করা সব কিছুই তারা খুবই ভালো, দুটোই ভালো। তাই এরকম অনেকে বলে যে তোমার ভাগ্যটা অনেক ভালো, জানি না ভাগ্যটা ভালো, এরকমই যেন সবার মুখে ফুলচন্দন পড়ে, এরকমই যেন থাকে, আমি যেন তাদের ভালো দেখে যেতে পারি। ঠাকুর তোমাদের কাছে আমি কামনা করি যে আমার সন্তানদের আমি যেন ভালো দেখে আমি যেতে পারি। তুমি যদি নিয়ে যাবে আমাকে, এরকম ভালো দেখে আমাকে নিয়ে যেও, যেন সেইটুকু আমাকে মানে ই করো, আমি সেটাই আমি অনেক খুশি হব। ভগবান তোমাদের সেবা করি, আর আমি এই প্রার্থনা করি যে ভগবান তুমি আমার সন্তানদের ভালো করো, তাদের ফ্যামিলি ভালো রেখো, তাদের মঙ্গল করো। আমি এই একটাই আমার কামনা, আমি আর কিছুই জানি না, আর কিছুই চাই না, যে আমার অন্য কিছুর কোনো আশা নেই। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান তো সুখ দুঃখ দিয়েই মানুষকে পাঠায়, তা জানি না কি আছে ভাগ্যে, তবে তোমাদের কাছে তো আমি এটাই আশা করি যে আমার সন্তানদের তুমি ভালো রেখো, আর আমি যেন এই দেখে যেতে পারি। আমার এছাড়া আর কোনো কামনা বাসনা কিছুই নেই, কোনো কিছুর শখ নেই এখন। আমি তোমাদের সেবা করি, আর আমার তো অসুস্থ থাকি আমি সব সময়, তবে আমি অসুস্থ থাকি কিন্তু আমার সন্তানদের ভালো রেখো, তাদের হাতে পায়ে ভালো রেখো, যেন তারা কর্ম করে খেতে পারে, তাদের সেইটুকু মনে দেখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। আর সবার ঘরে আমার মতো ছেলে দিও, তারা যেন এরকমই হয়, সব ছেলেরা মা বাবার সেবা করে, তারা সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর আপনারা আমার ভিডিওটা দেখে মানে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আমার অনুরোধ রইল। আবার কালকে আর একটা ভিডিও বানাবো, আমার মনের কথা দিয়েই আমি ভিডিও বানাই, কোনো আমি অন্য কিছু আমি জানি না, কোনো কিছু পাই না, আর তাই আমি আমার কথা মানে ই করেই আমি শেয়ার করি। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আবার ভালো দেখা হবে আপনাদের সঙ্গে কালকে।